হারিয়ে যাওয়া মানসিক ভারসাম্যহীন যুবককে উদ্ধার করে খানাকুল থানার পুলিশ কর্মীরা ফিরিয়ে দিল পরিবারের হাতে। ৮ থেকে ১০ দিন আগে বাকি থেকে নিখোঁজ হয়ে যায় প্রসেনজিৎ দাস ওরফে ধানু দাস, বয়স ২৬, বাড়ি পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার খেরুট গ্রাম পঞ্চায়েতের দাসপাড়ায়। পিতার নাম কার্তিক দাস, মায়ের নাম টুসু দাস। নিখোঁজ ব্যক্তির খোঁজ পায় খানাকুল পুলিশ। খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের সহযোগিতায় প্রসেনজিৎ দাসকে মঙ্গলবার পরিবারে ডেকে খানাকুল থানার পুলিশ ফিরিয়ে দেয় পরিবারের হাতে, যেখানে ধরে নিয়েছিলেন টুসু দাস তার সন্তান প্রসেনজিৎকে আর কোনোদিন ফিরে পাবে না। হুগলি গ্রামীণ পুলিশের খানাকুল থানার মানবিক পুলিশ কর্মীরা সুস্থ অবস্থায় আমার ছেলেকে ফিরিয়ে দিয়েছে। আমার কোলে আমি ছেলেকে ফিরে পেয়ে খুবই আনন্দ পেয়েছি। পুলিশকে আশীর্বাদ করেন তাদের মানবিক দিক দেখে। খানাকুল থানার পক্ষ থেকে প্রসেনজিৎকে নতুন কিছু পোশাক হাতে তুলে দেওয়া হয়, সঙ্গে কিছু টাকা দেওয়া হয় চিকিৎসা করানোর জন্য। এলাকার মানুষ ঘটনার বিষয়ে জানার পর পুলিশের ভূয়সী প্রশংসা করলেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
মানুষকে ফিরে পেলাম, এখানে পেলাম, থানায় ছিল পেলাম, থানায় ছিল পেলাম, আপনারা এসেছেন পেয়েছি, ভালোভাবেই পেলাম। ওই তো ওই মাথার ডিপের জন্য চলে এসেছে, আর কিছু না। মাথার গন্ডগোল, এই মাথার গন্ডগোল অনেকদিন হয়েছে আর চলে এসেছে আজকে 8 দিন 9 দিন 10 দিন, 10 দিন হবে, 10 দিন।
কতদিন আগে? কোথায় বাড়ি? কোথায়?
খেরুল, খেরুল, খেরুল বাড়ি, খেরুল চাঁদনি।
থানা?
থানা ওই তো ভাতার।
ভাতার থানা, ওই বর্ধমানের দিকে।
হ্যাঁ হ্যাঁ, বর্ধমানের দিকে।
আর কোনখান থেকে ছেলেকে ফিরে পেলেন? কোন থানা থেকে?
এইখান থেকে ফিরে পেলাম। হ্যাঁ, এই
কোন থানা?
এটা খানা,
ইয়ে ভুলে গেছি নামটা।
এটা খানাকুল থানা।
থানাতে, থানাতে।
আর পুলিশ কি বললো?
পুলিশ কিছু বলেনি, ভালোই বললো।
আর পুলিশ যেই যে আপনার ছেলেকে খুঁজে দিল, পুলিশকে কি বলবেন?
ভালো, ধন্যবাদ। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি, সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আমি সবাই ভালো এখানে, এখানে সবাই ভালো।
ছেলে এখন সুস্থ অবস্থায় রয়েছে তো?
হ্যাঁ, ছেলে সুস্থ অবস্থায় না থাকলে এখন কিছু করার নেই, সুস্থ আছে, ভালো দেখছি। তাহলে বাড়ি গিয়ে যদি বদমাইশি করে আমি আর কি করবো? আমি মা, আমি আপনাদের এখানে পেয়েছি, আমি আমার এইটা খুব ভালো, খুব ভালো পেয়েছি, আমি পেয়েছি। আপনারা খুব ভালো, আর এখানে বাবু খুব ভালো, খুব ভালো। ছেলের নাম, ভালো নাম প্রসেনজিৎ, ভোটার কার্ডে দিয়ে আছে। আর এই ডাক নাম ধানু বলে ডাকি আমি।
বয়স কত?
বয়স 25 দিয়েছি, 25-26।
শুধু কি প্রসেনজিৎ? কি প্রসেনজিৎ?
দাস, দাস।
প্রসেনজিৎ দাস।
আর পুলিশ আপনাদেরকে ফোন করেছিল খোঁজ পেয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে, তোমাকে নোক নিয়েও যেতে হবে।
এই যে সিভিককে পাঠিয়েছিল পুলিশ, এবং তারপরে যে একটা মানে খবর শুনলেন যে আপনার ছেলে বেঁচে আছে এবং সুস্থ আছে, থানায় আছে।
হ্যাঁ, সিভিল না, বেঁচে আছে, বেঁচে আছে বলেছে, আমি তাতেও বিশ্বাস করি নাই। আমি জানি মরে গেছে, আমি এটা ভেবেছি।
আজকে ফিরে পেলাম, আপনারা এসেছে ফিরে পেলাম, আমি ফিরে পেলাম, আমি এত দূরে এলাম তাই আমি ফিরে পেলাম, নইলে আমি যদি না আসতে পারতাম আমার ছেলেকে কি করে ফিরে পেতাম।
যখন পুলিশের মুখ থেকে শুনলেন যে আপনার ছেলে জীবিত আছে বা ফিরে পাচ্ছেন, তখন কি কেমন লাগছিল?
হ্যাঁ, তখন আমার ভালো লাগছিল, কিন্তু আমি বিশ্বাস করি নাই যে আমার ছেলে বেঁচে আছে। আমি জানি আমার ছেলে মরে গেছে, কোথায় ফেলে দিয়েছে, এটা আমি ভেবেছি। আমি কোনোদিন ভাবি নাই যে আমার ছেলে বেঁচে আছে।
আর তারপরে কি দেখলেন?
তারপরে দেখলাম যে না, তখন যখন বলেছে, যখন আমাকে খুব কাঁদছি, আমাকে তখন বলছে যে তুমি আর কেঁদো না কো, তোমার ছেলে বেঁচে আছে, যুবতী বেঁচে আছে, তুমি সেখানে যেতে পারলেই তোমার ছেলে বাড়ি আসবে, এই কথা বলেছে। আমি তাই জন্যে আমার ওই ভাইকে নিয়ে এসেছি, মাসির ছেলে ওটা নিয়ে এসেছি, ওকে হাতে পায়ে ধরে নিয়ে এলাম, বললাম যে চলো ভাই, আমি নইলে আমি যেতে পারবো না, সেটা আমি লেখাপড়া কিচ্ছু জানি না, আমরা পারবো না। আমি বলছি যদি না পারেন তাহলে আমার ছেলেটা আমার বুকের ধন, আমি ওই একটাই আমার না ছেলে, আমার আর নেই, আর ছেলে মেয়ে কেউ নেই, একটাই ছেলে আর সদ একটা মেয়ে আছে। আমার বাবারা গরিব, দু পক্ষে বিয়ে দিয়েছে, মানে মেয়েটা সৎ মেয়ে, আর এই ছেলেটা আমার নিজে, এই একটাই ছেলে হয়েছে আমার। খাবার অনেকদিন খাই নাই, 8 দিন, 8 দিন হারিয়েছি, 8 দিন খাইনি। আজকে বোধ হয় 10 দিনের দিন এখানে এলাম, 10 দিনের দিন এখানে এলাম আমি।
আপনার নাম?
আমার নাম টুসু দাস।
এই কি ছেলে আপনাদের কাছে এনে দিয়েছেন, আমি এইটাই ধন্যবাদ।
ঠিক আছে? থানা থেকে ফোন করতে হবে আমাদের।
এরপরে পারে একটু দেখাশোনা করবেন ভালো করে, হ্যাঁ, কোনো অসুবিধা হলে সুবিধা হলে।
আমি চাই আমার যেখানে থাকে, আমার নিজের এলাকা বাড়ি, ওরা খুব আমাকে দেখে, ওরা দেখে, বলবো না যে দেখেন, আমাকে সব দিকে বিষয় দেখে ওরা।
ঠিক আছে। কি নাম তোর? হ্যাঁ, কি হয়? মা হয়। বাড়ি কোথায়? খেরুল, ভাতার থানা। মায়ের সাথে যাচ্ছিস তো? হ্যাঁ, ঠিক আছে, সাবধানে যা, আপনিও সাবধানে নিয়ে যান, ঠিক আছে? আর একটু খেয়াল রাখবেন ছেলে।
যার ফোন হারিয়ে গেছে সে কেস করে গেছে, যে ফোনটা আপনি ইউজ করছেন, বুঝতে পারলেন? আপনি দুটো কোশ্চেন করছেন, কত জায়গায় ফোন হারিয়েছিল? বাড়ির লোককে পাঠিয়ে দেন, কেস নাম্বার দেখিয়ে দিচ্ছি, ডিটেলস দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
তাহলে মায়ের সঙ্গে যাবি তো বাড়ি? হ্যাঁ, যাবি?
আমি কিন্তু অত কথা বলতে চাই না, আপনাকে আমি প্রথমে বলেছি যে তারপর কিছু বোঝা উচিত, থানা থেকে যখন ব্যাপার ফোন করেছে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, ঠিক আছে?
আর প্যান্ডেল
বাড়ির লোককে পাঠিয়ে দেন, বলুন থানায় দেখা করতে, কবে হারিয়েছিল, কে কেস করেছে, কত তারিখে কেস করেছে, ঠিক আছে? হ্যাঁ, কোথায়
রাখো, হ্যাঁ, যাবেন ছেলেকে নিয়ে।
এইটাই তোমার বলা হচ্ছে, তাহলে কেন যাচ্ছ? তোমাকে বলছি থানায় এসে ফোনটা দিয়ে যাও।
আর এরপরে একটু ছেলের উপর নজর রাখবেন, ঠিক আছে?
এক খোঁজ কেন হবে, ট্রেসিং আছে তো না, ট্রেসিং কোনো ফোন নম্বর না পাওয়া যায়।
খারাপ সব বেরিয়ে গেলে খোঁজ খবর রাখবেন, ঠিক আছে?
দেখো ওই ফোনে দেখো তুমি আবার একটা সিম লাগিয়েছো, লাস্টে 98 38, এটা আবার কার?
ঠিক আছে, একটা মানুষ আপনি তো মা,
মানুষ আপনারা
আর একটা
আপনাকে
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi Gold and Rose Gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala Street, Burrabazar, Kajaria Market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।